হ্যালো বন্ধুরা, তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো যেমনটা বলেছিলাম আজকে টার্গেটের ভিডিও আসবে, সেটা সম্ভবত আমি রাতে ভিডিওটা আপলোড করব। তো তার আগে ভিডিওটা আমাকে আপলোড করতে হচ্ছে, কারণ সকালে আমি মর্নিং নিয়েছিলাম। দেখতে পাচ্ছ এখানে 5 সেম আর এটা 10, এটা সম্ভবত 10, হ্যাঁ এটা 10 সেমের 75 12, আর এখানে 52 12 আর 52 23। এবার যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা জানবে যে 52 23 নাম্বারে আমি কিছুদিন আগে পেয়েছিলাম, সম্ভবত সেটা 7 তারিখের ছিল নাইট টিকিট। আমি 52 23-এ পেয়েছিলাম, সেই সময় আমি 52 32 নম্বরটা নিয়েছিলাম, উল্টো নাম্বারটা 23-এর উল্টো, তো সেটা আমি পেয়েছিলাম, আমি ভিডিও বানিয়েছিলাম। তো আর এখানে আমি সকালে দেখলাম যে 52 23 নাম্বারটা পেয়েছি, আমি এই নাম্বারটা নিয়েছি। আর হচ্ছে কি এখান থেকে আমি 12 নাম্বারটা নিয়েছি। আর আমি এখান থেকে আমি আর আগে আর পরে কোনো নাম্বারে পাইনি, আমি এখান থেকে নাম্বার পাইনি, আমি এই দুটো এই নাম্বার আমি নিয়েছিলাম। এবার যখন খেলা হলো তখন আমি দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে 75 12 যেটা 9 দিয়ে, সেই 75 12টা হচ্ছে গিয়ে 450-র ঘর গিয়ে খেললো 55 12। যাই হোক, এটাতে পাইনি আমি। আর কমনে 75 খেলেনি, 75 বইটাই খেলেনি, আমি এটাতে পাইনি। আর এখানে 52 12 আর 52 23, 52 22 নাম্বারে খেলেছে হচ্ছে কি 450-র ঘর, 52 22 নাম্বারে খেলেছে 450-র ঘর। আর 52 23-এ এই নাম্বারটাতে খেলেছে কমন, এই নাম্বারটাতে আমি পেয়েছি কমন, কিন্তু 22 নাম্বারটা আমি যেহেতু পাইনি, যে যেমনটা বললাম আমি, সেহেতু এই নাম আমি নিতে পারিনি, আমি 22 নাম্বার মিস হয়ে গেছে আমার। তা না হলে সেই নাম্বারটা তো আমার 450-র ঘরটা আমারই থাকতো। আর এই নাম্বারে কমন পেয়েছি 52 23, আমি 7 তারিখও পেয়েছিলাম কমন, তারপর আজকে আবার খেললো 11 তারিখ, আজকেও কমন, আর আমি পেলামও। আমি একটা নাম্বার এমন না যে আমি হচ্ছে কি একবার কেটে আর আমি কাটি না, দুদিন পর পর আমি সেই নাম্বারটা আমি আবার টার্গেটের নাম্বার আমি আবার ধরি, কারণ সেটাতে খেলার চান্স আবার ম্যাক্সিমাম থাকে। এবার এর মধ্যে 7 তারিখ থেকে 11 তারিখের মধ্যে এর মধ্যে 52 24 খেলেছে, 52 25 খেলেছে, 52 26 খেলেছে, দেখে নেবে রেজাল্টটা। খেলেছে সম্ভবত কালকে খেলেছে 52 24, পরশু খেলেছিল 52 25, তো এইভাবে খেলতে থাকে। আর আজকে সে 52 23 খেললো, আমি পাইনি এক নম্বরের জন্য 450 ঘরটা মিস হয়ে গেলো। আর এখানে 52 12 এই জায়গাটা 2 হলো পেতাম, যাই হোক। এবার হচ্ছে কি 62 12 খেলেছে কমনে, আমার তো 52 12, 62 12 খেলেছে কমনে, দেখে নেবে। তো এই ছিল ভিডিও। তো আমার বলার উদ্দেশ্য একটাই যে টার্গেট নাম্বার যখন নেবে যেটাতে পাবে সেটা হচ্ছে কি যদি সেটাতে যদি হয়ে যায় সেই বেলাতে, তাহলে পরবর্তী দুদিন তিন দিন অপেক্ষা করবে, তারপর থেকে নেওয়া শুরু করবে। আর হচ্ছে কি নিলে তার মধ্যে যদি পেয়ে যাও তাহলে তার আগে পরে নেওয়ার চেষ্টা করবে। টার্গেট নাম্বার যদি সে বেলা যদি না হয়, পরবর্তী বেলা টার্গেট নাম্বারটা রিপিট নাম্বার আবার নেবে, মানে টার্গেটটা নিলে খেললো না, সেই নাম্বারটাই পরবর্তীতে আবার নেবে, পরে পারলে পরের বেলাতে যদি সম্ভব হয় তো, কারণ নাম্বারটা খেলবেই। এগুলো নাম্বার কন্টিনিউয়াসলি খেলে যায়, খেলছে, খেলবে। আমার বলার উদ্দেশ্য এটাই। তো এই ছিল ভিডিও, আর টার্গেটের ভিডিও রাতে আসবে, অবশ্যই দেখে নেবে। ধন্যবাদ।